আসসালামু আলাইকুম। আজকে ডিসেম্বরের তেইশ তারিখ দু হাজার চব্বিশ সাল। আমরা জৈন্তা রিসোর্ট থেকে রওনা দিয়েছি লালাখালের উদ্দেশ্যে। আপনারা চারপাশে রাস্তার প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাচ্ছেন। সিলেটের রাস্তাগুলোর পাশেই ছোট ছোট টিলার মতো আছে এবং এখানে চা চায়ের চাষ হয়, অর্থাৎ চা বাগান। চা বাগানের পাশ দিয়ে উঁচু নিচু টিলার দেখতে দেখতে আমরা লালাখালে পৌঁছে গেছি। লালাখাল মূলত সারি নদীর একটি অংশ। এটিকে খাল কেন বলা হয় এটা আসলে পরিষ্কার না। এটি মূলত সারি নদী, গোয়াইন নদী এবং সারি নদীর অংশ এবং এর পানি ভারতের চেরাপুঞ্জি পাহাড় থেকে প্রবাহিত হয়ে এসছে এবং কথিত আছে বিখ্যাত পর্যটক ইবনে বতুতা এই খাল দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছিলেন। এই তথ্যগুলো আমি ইন্টারনেট থেকে সংগ্রহ করেছি। আপনারা সামনে দেখতে পাচ্ছেন অসংখ্য নৌকা পাড়ে ভিড় করে আছে। এই নৌকাগুলো আসলে ট্যুরিস্টদেরকে নিয়ে লালাখাল পরিভ্রমণ করে থাকে এবং এখানে বিভিন্ন রেটে নৌকাগুলো ভাড়া হয়। আটশো টাকা থেকে বারোশো টাকার মধ্যে আপনি নৌকা ভাড়া করতে পারবেন, পুরো নৌকা। এবং লালাখাল ঘোরানোর সাথে সাথে তারা চা বাগান ঘোরানো এবং আশেপাশের আরও কিছু স্পট তারা কভার করে থাকে। তো আমাদের আসলে আগের দিন আমরা গিয়েছিলাম হচ্ছে জাফলংয়ে, সে কারণে চা বাগান ঘোরার ইচ্ছে ছিল না, সে কারণে আমরা একটা পুরো নৌকা ভাড়া করেছিলাম এক হাজার টাকা দিয়ে এবং মাঝিকে আমরা বলেছিলাম যে আমরা দেড় ঘন্টা শুধু লালাখালেই ঘুরবো এবং সেভাবেই মাঝি রাজি হয়েছিল এবং আমরা নৌকাটি নেই। আপনারা দেখতে পাচ্ছেন মাঝি ভাই চলে এসছে এবং নৌকাটিকে সে নদীর পাড় থেকে বা খালের পাড় থেকে একটু সামনে এগিয়ে নিয়েছে এবং নৌকাটি সে এখন চালু করবে। এবং এটি কিন্তু আপনার মানে দাঁড় দিয়ে চালানো নৌকা না, ইঞ্জিন নৌকা। মাঝি তেল নিয়ে এসছে এবং যেহেতু আমরা অনেকক্ষণ নৌকায় বসে থাকবো প্রায় দেড় ঘন্টার মতো, সে কারণে সে একটু বেশি পরিমাণে তেল নিয়ে এসছে। এবং এর মাঝখানে আমি লালাখালের যে অপরূপ সৌন্দর্য এবং আপনারা দেখতে পাচ্ছেন যে স্বচ্ছ পানির ধারা এবং চারপাশের যে সৌন্দর্য সেটা সেটিকে আমি ভিডিও ধারণ করার চেষ্টা করছি। এবং বলতে গেলে আমি পুরো সময়টাই ভিডিও করায় ব্যস্ত ছিলাম, কারণ হচ্ছে যে আমার অসম্ভব ভালো লেগেছে সত্যি কথা। সময়টা দুপুরবেলা ছিল এবং হচ্ছে চারপাশে আসলে একটু কোলাহল মুক্ত ছিল, সেরকম টুরিস্টদের সমাগম ছিল না, খুব হাতে গোনা অল্প কিছু টুরিস্ট ছিল, যেটা কিনা আরো ভালো লেগেছে। কারণ কিছু জায়গা আছে যেখানে আসলে কোলাহল মুক্ত হলেই সেই জায়গার সৌন্দর্য বা সেই জায়গার যে বৈশিষ্ট্য সেটা খুব সুন্দরভাবে আরো ভালোভাবে বোঝা যায়। তো এখানে হট্টগোল, কোলাহল বা হইচই কিছুই ছিল না, একদম রাঙামাটির কাপ্তাই লেকের মতো আমার লাগছিল। পানি অসম্ভব স্বচ্ছ, আপনারা দেখতে পাচ্ছেন স্বচ্ছ এবং পরিষ্কার, এবং জায়গায় জায়গায় পানির রং চেঞ্জ হচ্ছিল। আর নৌকার <clears throat> উপরে ছাউনিতেও বসার কিন্তু সিস্টেম আছে। আমরা যেমন ভিতরে বসেছি, চাইলে কিন্তু নৌকার উপরে উঠে বসা যায়। আমাদের মাঝি সাহেব কিন্তু নৌকার উপরেই বসেছিলেন এবং আমরা ভিতরে বসেছিলাম। তো এখানে নদীর পানির কথা যেটা বলছিলাম, যে নদী বা খালটির পানির যে রং সেটি ক্ষণে ক্ষণে পরিবর্তন হচ্ছিল এবং এটার স্বচ্ছতা এতটাই বেশি ছিল এবং এতটাই সুন্দর ছিল যে আমরা আসলে পুরোটা সময় আমি চেষ্টা করেছি ভিডিও ধারণ করতে। এবং চারপাশের যে পরিবেশটা, এটা কিন্তু এক এক সময় মনে হচ্ছিল যে আমরা দেশের বাইরেই চলে এসেছি। আমাদের দেশ একটি নদীমাতৃক দেশ এবং অসংখ্য নদী নালা খাল বিলে আমাদের দেশ পরিপূর্ণ। যদিও আমরা সাঁতার জানি না, কিন্তু একটি নদীমাতৃক দেশের বাসিন্দা হিসেবে পানিকে আমাদের আসলে ভয় পাওয়া উচিত না। এবং ইতিমধ্যে আমি এত ঘোরাঘুরি পানির উপর দিয়ে করেছি বা করি প্রতি বছর যে আমার ছেলেদের বা আমার পরিবারের কিন্তু, যদিও আমরা সাঁতার জানি না, আমাদের পানি ভীতি খুব একটা নেই। জাস্ট কিছুদিন আগেই আমরা মালদ্বীপ থেকে ঘুরে এসেছি এবং দীর্ঘ সময় আমরা সমুদ্র, গভীর সমুদ্রের উপর দিয়ে আসলে পাড়ি দিয়েছি, ফেরিতে করে, স্পিড বোটে করে, হ্যাঁ। এবং এ কারণে এটা ছাড়াও আমরা প্রতি বছরই বিভিন্ন জায়গায় দেশের ভিতরে যখন বেড়াই, কোনো না কোনো সময় আমরা নদী নালা পাড়ি দেই। গত বছর আমরা সেন্ট মার্টিন গিয়েছিলাম, তখনও আমাদের সমুদ্র পাড়ি দিতে হয়েছে, বঙ্গোপসাগরের উপর দিয়ে আমরা গেছি। তো পানির সাথে আমাদের একটা নিবিড় সম্পর্ক তৈরি হয়ে গেছে এবং আমার ছেলেরা পানিকে ভয় করে না আসলে। হ্যাঁ, আমরাও খুব একটা পানি নিয়ে, পানির বিষয় নিয়ে আমরা ভীত হই না। এবং আপনারা দেখছেন যে আমরা যে বসেছি, আমরা কিন্তু আসলে লাইফ জ্যাকেট পরিনি বা লাইফ জ্যাকেটের কথা জিজ্ঞেস করতেও আমাদের মনে ছিল না। কিন্তু শুরুর দিকে যখন আমি বাচ্চাদের নিয়ে নৌকায় আসলে ভ্রমণ করতাম, আমি কিন্তু লাইফ জ্যাকেট দেখে নিতাম যে নৌকায় লাইফ জ্যাকেট আছে কিনা। কিন্তু লালাখালে আসার পরে লাইফ জ্যাকেটের কথা আমার একদমই মনে ছিল না। আমি এবং আমার পরিবারের সবাই আমরা মুগ্ধভাবে পানির সৌন্দর্য বা খালটির সৌন্দর্য অবলোকন করছি। আপনারা দেখতে পাচ্ছেন চারপাশ দিয়ে নৌকা চলে যাচ্ছে। টুরিস্ট নৌকার বাইরেও এখানে কিছু লম্বা ধরনের নৌকা যাচ্ছে, যেগুলো আসলে বালুতে এবং পাথরে পরিপূর্ণ। এবং নদীটির বা খালটির একটি বৈশিষ্ট্য হচ্ছে এর দুই পাশে কিন্তু আপনারা একটু খেয়াল করলে দেখবেন যে সাদা বালিতে পরিপূর্ণ, সাদা বালির টিলা আছে এবং নদীর পাড় যেটা সেটা কিন্তু সাদা বালির, এবং এখান থেকে আসলে বালি উত্তোলন করা হয় এবং পাহাড় থেকে ঢালে এখানে বালি এবং হচ্ছে যে পাথর আসে, যেটি কিনা এখানকার মানুষের জীবিকা নির্বাহের একটি বড় মাধ্যম। এবং এখানে বড়দের সাথে সাথে ছোটরাও কাজ করছে। আমার ছেলেরা যেটা দেখে খুব অবাক হয়েছে অবাক হয়েছে যে ওদের বয়সী বা ওদের থেকে ছোট ছোট বাচ্চারা কাজ করছে, বিভিন্ন রকম কাজ তারা করছে, নৌকা বার কাজ করছে, পাথর তোলার বা বালু তোলার কাজ করছে। এই যে পাশে দিয়ে বালু বোঝাই আহ নৌকাগুলো যাচ্ছে। তো আসলে আমাদের দেশে শিশুশ্রম জিনিসটা পুরোপুরিভাবে এখনো চলে যায়নি, এখনো চলছে। কতদিন আমাদের লাগবে শিশুশ্রম বন্ধ করতে আমরা তো আসলে জানি না। তো আমাদের বাচ্চারা অনেক লাকি সেই হিসেবে যে তারা তো খুব সুন্দরভাবে তাদের শৈশবটা পার করতে পারছে, কিন্তু সব শিশুরা আমাদের দেশের এতটা সৌভাগ্যবান হয় না। তো <clears throat> যাই হোক, বেড়ানোর দেশের ভিতর বেড়াতে গিয়ে এই বিষয়গুলোর নিয়ে আমাদের প্রশ্নের সম্মুখীন হতে হয়, বাচ্চারাই প্রশ্ন করে। তো যাই হোক, আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করি যে তা এইসব ছোট শিশুদের আসলে বাবা মা আর টাকা পয়সা অতটা বেশি নেই, যে কারণে বাচ্চাদেরকে কাজ করতে হচ্ছে। তো এইভাবে যেটা সত্যি আমরা সেটাই বলার চেষ্টা করি। খালটির পানি আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড সুন্দর, এবং এখানে যখন আপনি তাকিয়ে থাকবেন আপনি এক ধরনের প্রশান্তি অনুভব করবেন এবং আপনার সমস্ত ক্লান্তি আপনার দূর হয়ে যাবে, এরকম একটি পরিবেশ আসলে। এবং আমার ছেলেরা তারা এই বিষয়টি সত্যি খুব উপভোগ করেছে, কারণ না হলে তারা কিন্তু কমপ্লেন করতো যে জায়গাটা সুন্দর না বা বেড়াতে ভালো লাগছে না। কিন্তু এতটা সুন্দর ছিল এবং এতটা শান্ত এবং স্নিগ্ধ ছিল যে আমরা প্রতিটা মুহূর্তই প্রচণ্ড রকম উপভোগ করেছি।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো টুরিস্ট নৌকা দেখা যাচ্ছে এবং খালের পাশে বা নদীর পাশের যে জনজীবন সেটিও কিন্তু অনেকটুকু ধরা পড়েছে আমাদের ক্যামেরায়। এবং প্রাকৃতিক সৌন্দর্য তো আছেই, কিন্তু এখানকার মানুষের জীবনযাত্রা সেটাও কিন্তু অনেকটুকু উঠে এসেছে। এই জায়গাটির পানি একদম অন্যরকম, একদম মনে হচ্ছিল যে মালদ্বীপ বা বালির কোনো একটি অংশে আমরা চলে এসেছি বা থাইল্যান্ডের। আমি বারবারই বলছিলাম যে এখানে পানির রং কিন্তু বারবার পরিবর্তন হচ্ছিল, কখনো স্বচ্ছ রূপালী, কখনো নীল, কখনো সবুজাভ, বিভিন্ন রকম রং আমরা দেখতে পেলাম আমাদের পুরো জার্নিতে, এবং খুবই সুন্দর ছিল সত্যি কথা, এক কথায় বলতে গেলে। এখানে একদিকে পুরুষরা এবং শিশুরা কাজে ব্যস্ত, আরেকদিকে এলাকার নারীরা তারা এখানে দেখা যাচ্ছে গোসল করছেন এবং তাদের দৈনন্দিন বিভিন্ন রকম কাজ সম্পাদন করছেন এবং শাড়ি শুকাতে দেয়া আছে। একদমই গ্রাম বাংলার একটা চিত্র এখানে আবার চলে এসছে। তো সবকিছু আসলে উপভোগ করার মতোই বিষয় ছিল এবং খুব শান্তভাবে আমরা পুরো এলাকার যেই চিত্র, সেটা প্রাকৃতিক সৌন্দর্য এবং জনজীবনের চিত্র, সবকিছুই আমরা উপভোগ করার সুযোগ পেয়েছি। লালাখাল নিয়ে এই ভিডিওটি বানানোর সময় আসলে একবার মনে হয়েছিল লালাখালের সাথে আমরা জাফলং অথবা সাদা পাথর যে দুটি স্পট আমরা গিয়েছিলাম সেগুলোর কোনো একটা অ্যাড করে দিব, কিন্তু পরে মনে হলো যে লালাখাল জায়গাটি আসলে এতটা আলাদা এবং এটি এতটি সুন্দর যে আসলে এটার ভিডিওটা আলাদা থাকাই ভালো। এবং আমি প্রচুর সময় নিয়ে পুরোটা সময় কিন্তু ভিডিও করেছি। তো লালাখালের ভিডিও বেশ বড় বড় ভিডিও আমাদের আমার মোবাইলে রয়ে গেছে। তো আমার মনে হয়েছে যে এই ভিডিওগুলো দিয়ে একটা আলাদা ভিডিওই লালাখালকে নিয়ে থাকুক, এর ভেতরে সাদা পাথর বা জাফলং এদের অংশগুলো ঢোকানোর দরকার নেই। এবং শেষ পর্যন্ত মনে হয়েছে ডিসিশনটা ঠিকই আছে।
সিলেটে বেড়াতে যেতে গিয়ে এই স্পটগুলা বিষয়ে আমি আসলে কিছু ভিডিওতে, ইউটিউব ভিডিওতে জানতে পেরেছিলাম যে এখানে বিভিন্ন রকম স্ক্যাম হয় এবং এখানে যারা নৌকা চালায় বা যারা টুরিস্টদের ঘোরায় তারা নানান রকম চালাকি করে, এরকম কিছু নেগেটিভ জিনিস আমি দেখেছিলাম। কিন্তু সত্যি কথা হচ্ছে যে আমরা জৈন্তা রিসোর্ট থেকে যতগুলো স্পটে গেছি, যেমন জাফলং বা লালাখাল বা সাদা পাথর, এরপরে আমরা রাতারগুলেও গেছি, কোনোখানেই কিন্তু আমরা আসলে কোনো সমস্যার সম্মুখীন হইনি বা আমাদের মনে হয়নি যে স্থানীয় লোকজন যারা আছে, যারা টুরিস্টদেরকে বিভিন্নভাবে সাহায্য করছে, নৌকা চালাচ্ছে, মাঝি বা অন্যান্য যারা আছে, কিছু সরকারি লোকজনও আছে যারা টিকিট বিক্রি করছে, কোনোখানেই আমার মনে হয়নি যে কেউ আসলে চালাকি করছে বা স্ক্যাম করছে বা যেটা বলছে সে সার্ভিস আমাদের দিচ্ছে না। হ্যাঁ, তো আমরা আসলে বলবো যে অনেক লাকি ছিলাম। এবং আমাদের এই নৌকার যে মাঝি, সে একদম সত্যি কথা দেড় ঘন্টা ধরে আমাদের পুরো লালাখাল ঘুরিয়ে দেখিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো সিঙ্গেল স্পট কিন্তু আমরা মিস করিনি, যতটুকু তার সময়ের মধ্যে ছিল সে পুরোটা আমাদের ঘুরিয়ে দেখিয়েছে। এবং কখনো কখনো এমন মনে হয়েছে যে আমরাই শুধু লালাখালে ঘুরছি, একদম চারপাশ ফাঁকা, এরকম কিছু দৃশ্য আপনারা দেখেছেন যে আশেপাশে কিছুই নেই, আমরাই ঘুরছি, আমাদের নৌকাটি যাচ্ছে। তো যাই হোক, আমরা আসলে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি আমি যথেষ্ট এডিট করেছি, অর্থাৎ আমি অনেক অংশ বাদ দিয়েছি, কারণ হচ্ছে যে কভার করতে পারছিলাম না আসলে, এত বেশি ভিডিও আমি করেছি। তো আশা করি যে আপনাদের সবার ভালো লাগবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো এবং লালাখাল পরিদর্শন করার আমন্ত্রণ থাকলো সবাইকে। সবাই অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।